আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে দেখেন, আমি এখানে কিছু একটা বানাবো সন্ধ্যার নাস্তার জন্য। তো আসলে সন্ধ্যার নাস্তা কি খাবো কি খাবো এটা অনেক টেনশনে থাকি প্রতিদিনই। তো এই যে আমি এখন বানাচ্ছি ডালের বড়া বা পেঁয়াজও বলতে পারে, আমাদের চট্টগ্রামের বাসায় এটাকে পেঁয়াজও বলে, আর আউট ডিস্ট্রিক্টে সম্ভবত ডালের বড়াই বলে। তো ডালের বড়া বলেন বা পেঁয়াজও বলেন, যেটাই বলেন না কেন, খেতে কিন্তু অনেক অনেক মজা হয়। গরম গরম কিন্তু অনেক ভালো লাগে। সন্ধ্যার চা খেতে কিন্তু বৃষ্টির দিনে অনেক ভালো লাগে। তাই আসলে আমি বানালাম আর কি, এটা গতকালকের ভিডিও ছিল। আর এই যে দেখেন, এগুলো কিন্তু দেখতেও বেশ সুন্দর হচ্ছে, একদম মানে মুচমুচা টাইপের হবে, আপনারা দেখে বুঝবেন। আর আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন, যেন আমার নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।